মাছটা দেখতে পুরো মানুষের মতো না? বাহ, মনে হচ্ছে সাদা পরি। সমতলে নাই, আমি একদম সাগরের মাঝখানে চলে গেছি হাঙ্গরদের সঙ্গে দেখা করতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি radiant fish world Coxsbazar এ। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সব থেকে বড় এবং অনেকেই বলে থাকে যে দক্ষিণ এশিয়ার মধ্যে সব থেকে বড় অ্যাকুরিয়াম হচ্ছে এই radiant fish world, যেখানে সমুদ্র তলদেশের সমস্ত পরিবেশটুকু আপনাদেরকে আমি একেবারে পুঙ্খানুপুঙ্খানু দেখাবো। এবং এখানে সব থেকে এক্সক্লুসিভ যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে doctor fish, doctor fish therapy. মাছ আপনাকে থেরাপি দিবে, ঠিক আছে, মাছের থেরাপি, সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন ভেতরে ঢোকা যাক। জনপ্রতি এখানে প্রবেশ মূল্য হচ্ছে তিনশো টাকা, আর সম্ভবত ডক্টর ফিশ ফুড থেরাপির জন্য আলাদাভাবে পেমেন্ট করতে হবে, সেটা কত আমি জানি না, ভেতরে ঢুকেই সেটা আপনাদের কাছে শেয়ার করছি। টিকিট কাটা শেষ, জনপ্রতি তিনশো টাকা। এই প্রবেশদ্বারটাও কিন্তু বেশ চমৎকার, দুটো ডলফিন আমাকে স্বাগত জানাচ্ছে। টিকিটটা চেক করতে হবে। ভেতরে ঢুকতেই কেমন জানি একটা ফিল পাচ্ছি, মনে হচ্ছে সাগরের নিচে চলে আসছি। এটা হচ্ছে মেইন ফটক, radiant fish world. শুরুতেই ছোট্ট একটা অ্যাকুরিয়াম আমাকে স্বাগত জানাচ্ছে। বিশ্বাস করেন ভাই, মনে হচ্ছে একদম সাগরের নিচে চলে আসছি। স্কুবা ডাইভিং করলে যেরকম একটা ফিল পাওয়া যায় না, এরকম একটা ফিল অটোমেটিকলি পাওয়া শুরু করছি। এখনো তো অনেক কিছুই বাকি আছে, চলুন ভেতরে দিকে যাইতে থাকি। অ্যাকুরিয়ামের কৈকার, এগুলো আমার বাসাতে রয়েছে অ্যাকুরিয়ামের মধ্যে। হাই, কেমন আছো তোমরা এখানে? এটা কি শোল মাছের মতো লাগতেছে দেখতে। এখানে একটা কৃত্রিম ঝর্ণার মতো আছে। আপনি ফিটার দিয়ে খাওয়াইতে পারবেন মাছগুলোকে, কিন্তু আপনাকে বিশ টাকা করে পেমেন্ট করতে হবে। মানে ফিশ ওয়ার্ল্ডের এরকম দেওয়ালের মধ্যে ছোট ছোট ভাবে অ্যাকুরিয়াম করে করে রাখছে। তবে সামনে একটা কিন্তু আকর্ষণীয় জায়গা রয়েছে, এই জায়গাটাই আমি খুঁজতেছিলাম, অবশেষে পেয়ে গেছি। এটাই হচ্ছে অ্যাকুরিয়ামের মেইন ফিল্ডটা, এখান থেকে শুরু হবে আর কি। এতক্ষণ যেগুলো দেখাইছি সেগুলো জাস্ট স্যাম্পল, আসল অ্যাকুরিয়াম কিন্তু এই জায়গাটা থেকে শুরু। ঠিক আছে, তাহলে চলুন ভেতরে প্রবেশ করা যাক। দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে অ্যাকুরিয়াম, আমার বাম পাশে অ্যাকুরিয়াম, ইভেন মাথার উপরেও অ্যাকুরিয়াম। মানে একবার চিন্তা করতেছি এটা যদি ভেঙে পড়ে তাহলে আমার কি হবে, পুরো পানিতে ভেসে যাবো একদম। এখন কিন্তু একেবারে পুরোপুরি ফিল হচ্ছে যে আমি সমতলে নাই, আমি একদম সাগরের মাঝখানে চলে গেছি হাঙ্গরদের সঙ্গে দেখা করতে। মাথার উপরে মাছ ঘুরে বেড়াচ্ছে, মানে অসাধারণ একটা দৃশ্য। আসলে বাংলাদেশে যে এরকম জায়গা আছে, যারা আসছেন তারা তো ফিল করে গেছেন, কিন্তু যারা এখনো আসেন নাই মিস করতেছেন। ভাই কক্সবাজারে আসেন কিন্তু শুধু সমুদ্র দেখে চলে যান হবে না, অনেক কিছু মিস করে যাবেন। এসব জায়গায় আসতে হবে, একটু পয়সা খরচ করে দেখতে হবে। আর বেশি তো না, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকার বিনিময়ে আপনি এত সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন, হ্যাঁ, যেটা লাইফ টাইম আপনার স্মৃতিতে একদম মেমোরাইজড হয়ে থাকবে। এখানে একটা অদ্ভুত মাছ রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই মাছটা দেখতে কিছুটা মানুষের মতো, দেখেন মাছটা দেখতে পুরো মানুষের মতো না? তার দুটো চোখ রয়েছে, একটা মুখ রয়েছে, মাথা রয়েছে, মনে হচ্ছে আস্ত একটা মানুষ। এবং আপনি যদি এক নজরে তাকিয়ে থাকেন না এদের দিকে, সত্যি আপনার ভয় লাগে। দেখেন একেবারে মানুষ না। উফ, এই মাছটার নাম যে কি আমি জানি না, তবে আমার কোনো দর্শক যদি বলতে পারেন যে মাছটার নাম কি, প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি আমিও জানবো, আমার দর্শকরাও জানবে, আমরা সবাই জানতে পারবো যে মাছটার নাম কি আসলে। এখানে কি অনেক শব্দ পাচ্ছি ঝর্ণার মতো, এটা দেখি আস্ত ঝর্ণা বানায় রাখছে এখানে। ওয়াও, দেখে আসি উপরে কি আছে। আমি আসলে খুঁজতেছি সেই হচ্ছে ডক্টর ফিশকে। এটা হচ্ছে অক্টোপাস। এখানে মাটির একটা ছোট্ট মানে পাতিলের মতো আছে, সেখানে ঢুকে একদম জড়সড় হয়ে আছে অক্টোপাসটা। আসলে ওরা সবসময় একটা সংকীর্ণ জায়গার ভিতরে থাকতে পছন্দ করে। কোনোটা সবুজ, কোনোটা লাল, কোনোটা নীল। আমার মনে হয় আমি ফিশ ফুড থেরাপির কাছাকাছি চলে আসছি। এই তো আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। আমি তো মনে করছিলাম একটা বুথ রয়েছে, এখানে তো অসংখ্য বুথ বানায় রাখছে। এই হচ্ছে ডক্টর ফিশ ফুড থেরাপি। এটা নাকি আবার অনেক উপকারিতা আছে। জাস্ট ওই সিটের মধ্যে বসে পা দুটো ভেতরে চুবায় রাখতে হবে, আর ছোট ছোট মাছগুলো এসে এভাবে পার মধ্যে ধরবে। এই যে দেখেন ছোট ছোট মাছগুলো এসে পাতে চিমটি কাটছে। তো ভাই বললো ওনাকে নাকি সুরসুরি লাগতেছে, একটু পা ঝিনঝিন করছে। অবশ্যই ব্লাড সার্কুলেশন বা অন্য অন্য প্রাকৃতিক উপকারিতা অবশ্যই রয়েছে, কারণ তাছাড়া এটা ওয়ার্ল্ড ওয়াইড এটা আসলে জনপ্রিয়তা পাইতো না। এটা কিন্তু থাইল্যান্ডও রয়েছে। একশো টাকা, এবং একশো টাকার বিনিময়ে আপনি দশ মিনিট এই ফিশ থেরাপিটা নিতে পারবেন। ও ভাই বিশ্বাস করেন, মানে এরকম ফিলিং জীবনে এখন পর্যন্ত কোনোদিনও হয় নাই। আমাদের ডক্টর ফিশ ফুড থেরাপি নেওয়া শেষ। এবার আমরা এই radiant fish world থেকে আস্তে আস্তে করে বের হয়ে যাব এবং যাওয়ার পথে আরো বেশ কিছু মাছ আমরা দেখতে দেখতে বের হয়ে যাব। Radiant fish world থেকে বের হওয়ার পথে এরকম দুইতলা দিয়ে আপনাকে যেতে হবে। এখানে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ভিডিও গেমস খেলার জায়গা রয়েছে। ফাইনালি বন্ধুরা, আমি radiant fish world থেকে এখন বের হয়ে যাচ্ছি। আর এক্সিট স্পটটা কিন্তু শপিং কমপ্লেক্সের ভিতর দিয়ে, মানে আপনাকে জোর করে শপিং করে তারপরে বের করে দিবে আর কি। ঝর্ণাটা রাত দিন চব্বিশ ঘন্টা, এটা অটো, যদিও কৃত্রিম ঝর্ণা কিন্তু মোটামুটি ভালো করছে।